2024 সালে এই 4ঠা অক্টোবর থেকে আপনার ধনু রাশির জাতক ও জাতিকাগণের জন্য অনেক গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে এই অক্টোবর মাস। জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা বা পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাব যে এই 2024 সাল এই অক্টোবর মাস জ্যোতিষশাস্ত্রের জন্য এবং পার্থিব জগতের জন্য এবং ভৌগোলিক দৃষ্টিতে গ্রহ নক্ষত্র এবং রাশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। এবং যে এই 12টা রাশির মধ্যে কম বেশি সবাই তার সুফলটা ভোগ করবে। হয়তোবা কোনো কোনো রাশির অর্থনৈতিক একটা চাপের মধ্যে তারা পড়বে বটে, কিন্তু দেখা যাবে 2024 সালে ধনু রাশির জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই তারা সুফলতা ধরে রাখতে পারবে। তাদের শিক্ষা, তাদের জ্ঞান, তাদের অর্থনৈতিক, তাদের পারিবারিক জীবন এবং সন্তান জীবনের যে জায়গাগুলো আছে সর্ব জায়গাগুলো তারা একটা সুন্দর অর্থনৈতিক দিকে তারা ধাবিত করতে পারবে। এর অনেক কারণ আছে। কারণ আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে পর্যালোচনা করি, আমি আগেই বলেছি এই অক্টোবর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে এবং এই অক্টোবর মাস জ্যোতিষশাস্ত্রের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মাস হিসাবে ধরা হবে। কারণ ধনুরাশির অগ্রযাত্রা সেটা কিন্তু 2রা অক্টোবর থেকেই, সর্বপিতৃ অমাবস্যার পর থেকেই তার কিন্তু অগ্রযাত্রা শুরু হয়ে গেছে। এবং এই যে আপনার বিশেষ করে মানে মহালয়ার দিন থেকে যে সূর্যগ্রহণ শুরু হয়েছে, তাতে অনেকটা গ্রহর কিছুটা খারাপ সময় বা কয়েকটা গ্রহর কিছু কিছু জায়গায় তার একটু খারাপ একটা প্রভাব পড়েছে। কিন্তু এই যে 4ঠা অক্টোবরের পর থেকে আপনার দেখা যাবে যে দেবীপক্ষের পর থেকেই আপনার একটা দারুণ অবস্থান মধ্য দিয়েই তা কিন্তু ধাবিত হবে। এর কারণটা হলো তার 17ই অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে গোচর করবে কিন্তু আপনার রবি। এবং এই যে 17ই অক্টোবর থেকে আপনার 17ই অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গে ধনুরাশির জাতক ও জাতিকাগণের একটা অগ্রগতি চোখে পড়ার মতো তার হবে। তাছাড়া অক্টোবর মাসে জোড়া গোচর হবে বুধ এবং 10ই অক্টোবর তুলা ও 29শে অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে কিন্তু আবার বুধ। এবং আপনার এই যে 13ই অক্টোবর বৃশ্চিক রাশিতে যাবে কিন্তু আপনার শুক্র এবং 20শে অক্টোবর কর্কট রাশিতে কিন্তু আপনার গোচর করবে মঙ্গল। এবং এই যে গোচরের যে একটা প্রতিটি রাশি বা গ্রহের যে এই যে গোচর করার একটা গুরুত্বপূর্ণ বহন করে, ভালো গ্রহদের ভালো ভালো অবস্থানের উপর তার কারণ যেমন কন্যা রাশির অধিপতি বুধ, তখন কিন্তু তার উপঢৌকন নিয়ে পুরস্কার প্রাপ্তি, অর্থনৈতিক জোয়ার, আলাপ আলোচনা এগুলো কিন্তু তার চারিদিক থেকে বেড়ে যাবে। এবং অক্টোবর মাসে দেখা যায় কোনো কোনো রাশির যেমন চরম ভালো যাবে, তেমনি ধনুরাশির জন্য একটা চমৎকার দিন বলে ধরা হবে। কারণ এই 4ঠা অক্টোবর থেকে বা 4 অক্টোবর থেকে ধনুরাশির জাতক ও জাতিগণ অত্যন্ত খোলা মনের অধিকারী হয়ে থাকবেন এবং তার বেশি উদারতা ও খোলা মন কখনোই ভালো ফল নিয়ে আসলেও অনেক ক্ষেত্রে তারা কিন্তু বিপদের মুখে পড়তে পারে এবং অপ্রত্যাশিত কিছু মানে কথাবার্তা বা মানে আলাপ আলোচনা আপনার জন্য হিতৈষীকর নাও হতে পারে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং আপনার অধিক আপনার অ্যাডভান্স বা অধিক আগ বাড়িয়ে কিছু কথাবার্তা উপকারমূলক কথা হলেও এই কথাবার্তার কারণে আপনি কিছু পরিবারের অনেক অনেক জায়গায় সন্দেহের চোখেও পড়তে পারেন। একটি কথা মনে রাখবেন, আপনার মতো খোলা মন, বড় আশা, বড় মন, মানসিকতা, উদারতা এবং ধার্মিক চেতনা সবার এক নাও হতে পারে। এবং আপনি যতবার পরিবারের মঙ্গলের কথা নিয়ে চিন্তা করেছেন বা মঙ্গলের ভালো ভালো কথা আপনি চিন্তা করেছেন, কিন্তু পরিবার আপনাকে সেখানে তার ফিডব্যাকটা কিন্তু আপনি ভালো পাননি। আপনি যাদের যাদের উপকার করেছেন, যাদের ভালো করার চেষ্টা করেছেন, সেখান থেকে এই অক্টোবর মাসে 4 অক্টোবর থেকে আপনি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মনে আঘাতও পেতে পারেন। কারণ বর্তমান যুগে আমরা এটাই লক্ষ্য করি, যারা ভালো কাজ করে, যারা পরের উপকার করে, পরের দুঃখে ঝাঁপিয়ে পড়ে, তারা কিন্তু পদে পদে মানসিক কষ্ট, ব্যথা, বেদনা পায়।
এবং আমরা যতবার দেখেছি, যারা সমাজ দর্পণে বলেন, দার্শনিক দর্শনে বলেন, রাজনৈতিক দর্শনে বলেন, যখন আপনাকে দিয়ে ফয়দা লুটের আপনার লোটার পর আপনাকে কিন্তু তুলে ডাস্টবিনে ফেলে দিতেও তাদের সময় লাগবে না। কারণ রাজনীতিবিদদের কোনো আকার বা ধর্ম বা নীতি নেই। তাদের কার্য সিদ্ধি হয়ে যাওয়ার পর তারা পিছনের দিকে আর তাকাবার সময় পায় না। যার কারণে আপনার এই উদারতা, মানসিকতা এবং মানসিক কষ্ট ধনুরাশি সহ আরও কয়েকটি যে 6টা রাশির জাতক ও জাতিকাগণ তাদের পরিপূর্ণ মানসিক যে আশা নিয়ে আপনি আগামীতে কাজকর্ম করেছিলেন, বর্তমানে তার ফিডব্যাকটা কিন্তু আপনি ভালো পাবেন না। সে ব্যাপারে আপনি মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন এবং আপনার স্পষ্ট কথা অনেক সময় বিপদে ডেকে নিয়ে আসতে পারে এই 4ঠা অক্টোবরের পর থেকে। এবং আপনার ধনুরাশির উত্তেজনাপূর্ণ কাজকর্মের প্রতি আপনার যে আসক্তি বাড়বে, সেখান থেকে আপনাকে দূরে থাকাটাই ভালো। এবং মন খুলে কথাবার্তা বা স্পষ্ট কথাবার্তা আপনি না বলে, আপনি অহেতুক কথাবার্তা না বাড়িয়ে চুপচাপ থাকাটা আপনার জন্য বর্তমানে যদি থাকেন তাহলে আপনি তার ফলাফলটা, আপনি ফিডব্যাকটা ভালো পাবেন। আপনার উপকার করারও দরকার নেই, ক্ষতি করারও দরকার নেই, ভালো করারও দরকার নেই, ক্ষতি করারও দরকার নেই। আপনি আপনার মতো করে বর্তমান অবস্থানটা, আপনি সময়টা অতিবাহিত করুন। কারণ বিগত দিনে আপনি আপনার কাজকর্ম যা করেছেন, যা যা করেছেন, এর মধ্যে সব কাজটা ভালো আপনার কিন্তু হয়েছে, কিন্তু পারিবারিক কারণে আপনি অনেক কাজ বিতর্কিতের মুখে, আপনার মুখে বিতর্কের মুখে পড়তে বাধ্য হয়েছেন। অতএব আপনি এই ব্যাপারে সতর্ক থাকুন। সহকর্মী ও শিল্প এবং পেশাদারির সাথে সংযুক্ত এবং আপনার যারা আছেন তারাও একটু সতর্কভাবে থাকতে হবে। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ বিশেষ করে আপনার তাদের প্রশাসনিক সাইডে তারা কাজকর্ম বা তারা ব্যবসা বাণিজ্যের দিকেও যারা আছে তারা কিন্তু একটা সুন্দর অগ্রগতি, অগ্রভূমিকার দিকে রাখতে পারবে। কারোকে কথা দেওয়ার চেষ্টা করবেন না, কথা দিলে তা রাখার চেষ্টা করবেন, কারণ আপনার যত বড়ই ক্ষতি হোক। আপনার বিশেষ করে আর্থিক দিকে অক্টোবর মাসে ধনুরাশি জাতক ও জাতিকাগণ কিছু কিছু ক্ষেত্রে তার নিজের কারণে তার অর্থটা পেতে দেরি হতে পারে বা পাবেন। এবং আপনার অনেক সুযোগ সুবিধা আপনার হাতের মুঠোয় যা ছিল তা অনেকটা দু একটা কাজকর্ম আপনার হাতের বাইরেও যেতে পারে এবং সঞ্চয় ও কৌশল সম্পর্কে আপনি অত্যন্ত সচেতন হন এবং নিজের সঞ্চিত অর্থ খরচ করতে যাবেন না এবং আপনার নিজের অর্থ কড়ি টাকা পয়সা বিষয় সম্পত্তি আপনি নিজের তা নিজে বুঝে রাখুন। তা না হলে সামনে ভবিষ্যতে আপনার জন্য অনেক বড় ধরনের সমস্যার মুখে আপনি পড়বেন। কারণ 13ই অক্টোবর বৃশ্চিক রাশিতে যাবে কিন্তু শুক্র এবং 20শে অক্টোবর কর্কট রাশিতে গোচর করবে মঙ্গল। এবং এই যে মঙ্গল যখন আপনার গোচর করবে তখন দেখা যাবে ধনুরাশির উপরে যে প্রভাবটা তার বিস্তার করবে এবং দেখা যাবে যে বিভিন্ন গ্রহের মধ্যে তার যে একটা শুভ ফল সে পাবে তার মধ্যে কিন্তু ধনুরাশিও কিন্তু অন্যতম। এবং ধনুরাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা কিন্তু দারুণ ফল দেখালেও তারা তাদের জীবন, তাদের অর্থনৈতিক, তাদের শিক্ষা, তাদের ব্যবসা বাণিজ্য একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। তাছাড়াও ধনুরাশির জন্য এবং যে উত্থান পতনের একটা পূর্ণ সময় কিন্তু চলছে। আপনি যদি ভুল ভ্রান্তি করুন, আবেগ যদি আপনি বেশি দেখান এবং আপনি কথাকে যদি ধরে না রাখতে পারেন, বেশি আবেগী হয়ে পড়েন, তাহলে আপনি কথা আপনার নিজের কারণে আপনি অনেক ব্যাপারে বিতর্কের মুখে পড়বেন এবং অনেক সফলতায় আপনি বাধাপ্রাপ্ত হবেন। আর যদি আপনি এই অহেতুক আবেগ না দেখান এবং আপনি নিজেকে নিজে ধরে রাখার চেষ্টা করুন এবং বেশি কথা না বলে সঞ্চয়ের দিকে আপনি মনোযোগী দেন এবং নিজের সঞ্চয়টা গোপনীয়তার দিকে আপনি ধাবিত করুন। কারণ আপনার পরিবারে অনেক ক্ষেত্রে আপনি যে আপদ বিপদ কাটিয়ে একটা অবস্থানের মধ্যে আপনি যে আছেন এবং আপনার সন্তানপাতি নিয়ে সুখে থাকার চেষ্টা করুন। কারণ আপনি মনে রাখবেন, আপনি সুখের ঘরে অনেকেই ঈর্ষণীয় ভাব কিন্তু দেখাচ্ছে এবং আপনার প্রতি, আপনার অগ্রগতির প্রতি, আপনার সততার প্রতি, আপনার ধার্মিকতার প্রতি, আপনার কর্মযজ্ঞের প্রতি এবং ভালো কাজকর্ম করার কারণে আপনি কিন্তু অনেকের রোষানলের মুখে পড়তে পারেন এবং হিংসার মুখেও পড়তে পারেন। অতএব আপনার এইদিকে ঘরে বাইরে সর্ব জায়গায় কিছু কিছু জায়গায় আপনি বিতর্কের মুখে পড়ার যে সম্ভাবনা সেটা আপনার সতর্ক থাকতে হবে এবং পরিকল্পনামূলক যে কাজকর্মগুলো আপনি করছেন সেগুলো আপনি অগ্রগতির দিকে ধাবিত করতে পারবেন এবং আর্থিক দিকে আপনার বিশেষ করে এই 15ই অক্টোবরের পর আপনার কিন্তু দারুণ একটা সফলতার দিকে ধাবিত করবে মানে আপনার এই ধনু রাশি। কারণ এই আশ্বিন মাসে শুক্ল আপনার দেখা যায় আজ আপনার কিন্তু 4ঠা অক্টোবর এবং এই যে আজ আশ্বিন মাসে শুক্লা মানে দ্বিতীয়ায় চন্দ্র কিন্তু আপনার সারা দিন তুলা রাশিতে সে কিন্তু গোচর কম আপনার করবে। এবং এই যে 4 তারিখ 4ঠা অক্টোবর আপনার এই আশ্বিন মাসে শুক্লা মানে দ্বিতীয়ায় যে চাঁদ আপনার সারাদিন তুলা রাশিতে অবস্থান করবে, তাই এবং এই যে গোচরের কারণে আপনি কিন্তু আজ বৈধৃতি যোগ আপনার সৃষ্টি হয়ে গেছে। এবং এই যে বৈধৃতি যোগ সহ একাধিক শুভ যোগের একটা প্রভাব কিন্তু আপনার পড়েছে এবং ধনলক্ষ্মীর যোগও কিন্তু পড়েছে, কারণ শুক্রের সঙ্গে বুধের একটা সংযোগস্থলের কারণে আপনার কিন্তু একটা মারাত্মক শুভ যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। এবং এই সৃষ্টির কারণে আপনার মানসিক দিকে এনার্জিক পাওয়ারটা আপনি কিন্তু পাবেন। এবং আপনার এই যে শুক্রবার 4ঠা অক্টোবর চাঁদ যখন সারাদিন রাত কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনি দেখবেন যে এই সময় আপনার মানে রবির একটা অবস্থান কাছে কিন্তু কন্যা রাশিতে, এবং এই যে আশ্বিন মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এবং শুরু হয়ে গেছে এবং এই দেবীপক্ষ এবং এই দেবীপক্ষের যে শারদীয়া এবং শারদীয়া নবরাত্রির দ্বিতীয় দিনে আজ পুজো মা ব্রহ্মচারিণী। এই যে মা ব্রহ্মচারিণী যে পুজোটার ক্ষণে আপনার ধনুরাশির জাতকদের অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি, ল্যান্ড, প্রপার্টি, যশ, খ্যাতি এবং সন্তানদের নিয়ে চিন্তা ভাবনা, পতিকে নিয়ে চিন্তা ভাবনা, আপনার পরিবারকে নিয়ে চিন্তা ভাবনা আপনি যেমন করছেন এবং অনেক সমস্যার সমাধান করতে পারবেন এবং আগামীতে তাদের নিয়ে যে ভালো থাকার যে প্ল্যানটা সেটাও আপনি সফলতা করতে পারবেন। এবং এই তিথিতে বৈধৃতি যোগে বিষ্ণু কুম্ভ যুগে যে আপনার মানে বৃষ কুম্ভ যোগে যে প্রভাব থাকবে এবং তার পাশাপাশি আজ সন্ধ্যা 6টা 38 মিনিটে আপনার মানে স্থানকাল পাত্র সময়ের তারতম্য অনুসারে আপনার মানে এই পার্থক্যটা হবে 6টা 38 মিনিটে কম বেশি আপনার মিনিট পর্যন্ত চিত্রা নক্ষত্র, তারপর তার সাথী নক্ষত্রে কিন্তু আজ 6টা 16 মিনিটে, 6টা 16 মিনিটে সূর্যোদয় এবং সন্ধ্যা 6টা 3 মিনিটে কিন্তু সূর্য অস্ত হবে। এবং আপনার দেখা যায় মানে আপনার জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দেখা যায় অনুসারে আপনার মা লক্ষ্মীর প্রিয় দিন আজকে, কিন্তু এই মা লক্ষ্মীর প্রিয় দিনের কারণে একটা ধনকুবের প্রবেশ করবে এবং আপনার চারিদিক থেকে পুরানো ব্যবসা থেকে অর্থ, আপনার নতুন একটা কর্ম থেকে অর্থ, পৈতৃক ব্যবসা থেকে অর্থ, স্বামীর একটা কাজ আপনার প্রাপ্তি লাভ হওয়ার কারণে অর্থ, আপনার মানে আপনার শ্বশুরবাড়ি থেকে অর্থ, শ্বশুরের কাছ থেকে অর্থ, বিভিন্নভাবে আপনার এই যে ধনুরাশির জাতক জাতিকাগণের ক্ষেত্রে কিন্তু আসবে। শুধু তাই না, জাতিকাগণকে সৌভাগ্যবতী হিসাবে ধরা হবে এবং এই ধরার কারণে তার কোনো এবং ধন দেবীর একটা কৃপা পরিপূর্ণতা পাওয়ার কারণে আপনার ধনুরাশির ক্ষেত্রে চিন্তা ভাবনা করার কোনো অবকাশই আপনার নেই। কারণ আপনার বুধ কিন্তু 10 তারিখে আপনার কিন্তু 10 তারিখে কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে সে কিন্তু অবস্থান আপনার প্রবেশ করবে এবং এই যে 29 তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং এই সময় আপনার একাদশ বা 11তম বা একাদশ ঘরে বা দ্বাদশ ঘরে সে আপনার মানে প্রভাব ফেলবে। এখন আপনার একাদশ ঘর এবং আয় বাণিজ্যের ঘর, উন্নতির ঘর, এই যে ঘরগুলো আপনার আছে, যেমন আয় বাণিজ্য, উচ্চ আশা, শিক্ষা দীক্ষায় উচ্চশিক্ষিত লাভ করা, বিদেশে ভালো কর্ম লাভ করা এবং বিদেশে বসে আপনার পরিবারকে ভালো পরিমাণ অর্থ করে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করা এবং দ্বাদশ ঘরে আপনার কিন্তু নিকট আত্মীয় বা কিছু কিছু ক্ষেত্রে আপনার অর্থ ব্যয়ও কিন্তু আপনার হবে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং বন্ধুত্বের উপরে সম্পর্ক উন্নতি আপনার ঘটবে এবং নতুন বন্ধু আপনার সঙ্গে পরিচয় হবে। বিদেশ যাত্রা, তীর্থযাত্রা এবং ধর্মীয় আলাপ আলোচনায় আপনি কিন্তু মনোনিবেশ করবেন। তেমনি আবার কিন্তু 13 তারিখ আপনার বুধের সঙ্গেই 13 তারিখ কিন্তু তুলা শুক্র ঘটে এবং বুধ এবং শুক্র এই যে ধনলক্ষ্মী যোগের একটা প্রভাব আপনার কিন্তু ধনুরাশি পাবে এবং যার কারণে তার ধন দৌলত টাকা পয়সা বিষয় সম্পত্তি চারিদিক থেকেই তার কিন্তু আগমন হবে এবং শুক্র কিন্তু দ্বাদশ ঘরে প্রভাবও ফেলবে এবং যার কারণে আপনাকে অনেক ক্ষেত্রে ব্যয়টা কমিয়েও সে দেবে এবং খরচের বৃদ্ধিও কিন্তু সে ইঙ্গিত দেবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।